হ্যালো সোহেল,
হ্যাঁ বৌদি,
কি করো তুমি?
একটু ঘুমাচ্ছিলাম, এতগুলো ফোন দিয়েছেন আপনি।
তোমাকে এতগুলো ফোন দিয়েছি, তোমাকে পাচ্ছি না, আমার অনেক টেনশন লাগছে যে তুমি কোথায় গেলা না কি করলা।
আপনার বাসা থেকে তো আপনার বাসা থেকে আসলাম রাত 2টা বাজে, এখন ঘুমাচ্ছি।
তোমাকে রাত এত ঘুমাইতে হবে কেন? এত ঘুমাইতে হবে না। শোনো, তোমাকে রাত্রে যে কথাটা বলছি মাথায় আছে? মনে রাখছো কথাটা?
কোনটা?
তুমি আমাদের মাঝে রাত্রে যা হয়েছে তুমি এই বিষয়টা কাউকে বলবা না।
আরে বৌদি, আপনি এত টেনশন করেছেন কেন? আমি তো আপনাকে কছি যে এগুলো কাউকে বলবো না।
না, তারপরেও তুমি তোমার বন্ধুদের সঙ্গে কথার মাঝে কখনো বলে দাও, কারণ তোমার দাদা দেশের বাইরে থাকে, অনেক গ্রামে, নিজেকে ধরে রাখতে পারে না, বুঝছো? ওই জন্যে তোমার সঙ্গে একটা কিছু করছি, তুমি এটা আমি আর তুমি ছাড়া কোনো পাঁচটা যেন না হয়।
আমি তো বুঝতে পারি নাই বৌদি, আপনি যে মোর সাথে এগুলো করবেন। আপনি তো আমাকে ডেকে নিলেন যে আপনার নাকি কি কিনে দিতে হবে দোকান থেকে, এটা কইয়া হেরা আপনার বাসায় নিয়ে গেলেন। এখন আপনি যে মোর সাথে এগুলো করবেন মুই তো বুঝতে পারিনি।
শোনো সোহেল, এগুলো বোঝার আর কি আছে বলো? আমি তোমার বৌদি, তোমাকে আমি ডাকতে পারি না বলো?
হ্যাঁ,
কারণ অকারণে তো ডাকতেই পারি, কারণ আমি একা থাকি, ভালো লাগে না, এই কারণে তোমার সঙ্গে টাইম পাস করার জন্য তোমাকে মাঝে মাঝে ডাকি, তুমি তো আসতে চাও না, এই কারণে মিথ্যা কথা বলে তোমাকে নিয়ে আসছে আজকে রাত্রে।
হ্যাঁ, মোর সাথে যেগুলো করবেন আমি কখনো ভাবতেও না পারি।
এগুলোকে কখনো কাউকে বলে করতে হয় বলো? এগুলো সময় সুযোগ এমনি এমনি ভাবেই পরিস্থিতি এতে হয়ে যায়, এগুলো মুখে বলে কোনো কিছু হয় না।
হুম, হ্যাঁ,
যাই হোক, কেমন মজা করলা?
মজা তো ভালো হতে। আপনার কেমন লাগেছে কন তো?
ভালো লাগছে, কারণ অনেকদিন খাই না, অনেক ক্ষুধা পেটে, ঠিক আছে? কিভাবে কি খাইলাম নিজে বুঝতেই পারলাম না।
হ্যাঁ, কি
তোমার কেমন লাগছে বলো?
তারপরে তো আপনার বাসায় সকাল রাত 10টায় ঢুকেছি, রাত 2টায় বেরিয়ে চলে আসলাম।
হ্যাঁ, কথাবার্তা বললাম, মজা করলাম, এটা ওটা খাওয়া দাওয়া করলাম।
আপনি তো অনেকক্ষণ এগুলো করেছেন।
করে কই আর অনেকক্ষণ, 2 ঘন্টা। আর এমনি ভাবে কথা বলে তো টাইম পাস হলো। তোমার সঙ্গে অনেকদিন সরাসরি দেখা হয় না, কথা বলতে বলতে রাত শেষ হয়ে গেল।
হুম, হ্যাঁ। এর জন্য তো মুই এখনো ঘুমাচ্ছি যে আপনি একটা বিষয় নিয়ে চিন্তা করেছেন মুই কাক কয় দেয় নাকি?
আমি সোহেল, আমি এগুলো টেনশন করি, তুমি আরামে ঘুমাচ্ছ না।
আহ, আপনি কি পাগল হচ্ছেন? আমি এগুলো মানুষকে কয়ে দেবো?
না আসলে জানি না তুমি কি ভাববা। তোমার দাদা দেখো প্রায় 5-7 বছর বাইরে, দেশের বাইরে, ছুটিতে আসছে না। তুমি যেভাবে আমার বাসার সামনে, আমার চোখের সামনে চলাফেরা করো, আমি এগুলো দেখে নিজেকে ধরে রাখতে পারি না, বুঝছো? এই কারণে তোমাকে এমনি এমনি কল দিলে তুমি আসতে না, তোমাকে একটা দোকান থেকে কিছু আনার নাম করে তোমাকে নিয়ে আসছে।
হ্যাঁ, আনার পরে যে মোর সাথে এগুলো করবেন কখনো তো বুঝতে পারিনি।
তুমি তো সবকিছু করলে, আমি আর কি করলাম? আমি না তোমাকে ডাকে আনছি, তো মিষ্টি মিষ্টি কথা বলে তুমি তো আগাই আসলা, ভালোই তো সবকিছু করলা।
হ্যাঁ, শুরু তো আপনি করছেন, তারপর না শেষ আই করলাম নি। বুঝেছেন?
শুরু আমি না করলে কি হইব বলো, তুমি আমার দেবর।
সেটাই তো, ভালোই তো শিখাইছেন। এখন যে শিখাইছেন, এখন তো প্রতিদিন এগুলো করার লাগবে না বৌদি।
প্রতিদিন পারবা তুমি এগুলো? একদিন দুই রাত 2 ঘন্টা খেলছো, তাই ঘুমাইতেছো রাতে সকালে 10টা 12টা পর্যন্ত।
ঘুমাচ্ছি যে ঘুম, ওই আর তো রাত জেগে অভ্যাস নেই, আপনার সাথে রাত জাগলাম, এই জন্যই ঘুমাচ্ছি যে।
প্রতি রাতে এগুলো তুমি করতে পারবা? তুমি ক্লান্ত হয়ে যাবে না?
ক্লান্ত গে আরে ক্লান্ত করতে পারবেন নি আপনি। হ্যাঁ
না, দেখে মনে হলো তুমি অনেক স্ট্রং, তোমার ক্লান্ত করা যাবে না।
হ্যাঁ, তাই তো আপনার মতো একটা বৌদি আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আর আপনি এতদিন পরে আমার কাছ সাথে এগুলো করবেন। আর কিছুদিন পর তো আপনার হাজবেন্ড চলে আসবে, তখন তো আর আপনার সাথে কিছু করতে না পারবো।
আমি তোমার দাদা আসে অনেক দেরি আছে। আমি তোমাকে মনে মনে অনেক দিন ধরে মিস করছিলাম, কিন্তু আসলে সাহস হচ্ছে না যে তোমার সঙ্গে কিভাবে কথা বলবো, আমি কিভাবে তোমাকে আমার বাসায় নিয়ে আসবো।
তো কালকে কি হলো যে আপনি আমার সাথে এগুলো করতে বাধ্য হলেন?
কালকে অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে সোহেলকে যেভাবে হোক ফোন দিয়ে আমার বাসায় আসতেই হবে, সোহেলটা ছাড়া আমার ভালো লাগছে না। এই কারণে তোমাকে একটা কৌশলে নিয়ে আসলাম আর কি। তুমিও তো সুযোগ খুঁজছিলে মনে হয় না, যে বৌদি আমাকে ডাকে না কেন কোনোদিন।
হুম। না, এই যে মেঘনা সাথে বৃষ্টি পেয়ে যাবো এটা কখনো কল্পনা করতে পারিনি। মনে মনে তো আপনাকে অনেকেই চাইছি, এখন আইজে পেয়ে যাবো এটা তো কখনো কল্পনাও না করেছি যে, বুঝেছেন বৌদি?
মেঘনা চাইতে বৃষ্টি পেয়েছো না?
হ্যাঁ
তাহলে মেঘনা চাইতে বৃষ্টি, বৃষ্টি ভিজে গোসল করতে তো মজাই লাগে, মজা লাগে না বলো?
হ্যাঁ, বৃষ্টিতে ভিজে গোসল তো কালকে আপনি করাই দিলেন, যে সমুদ্র আপনার।
ভালোই তো সাঁতার কেটে গোসল করতে পারো দেখলাম।
হুম।
যাই হোক,
হ্যাঁ, আপনি কি নাকি না অসুস্থ হয়ে গেছেন যে?
না অনেকদিন পরে অন্যরকম খাবার খেলাম তো একটু ক্লান্তি বোধ হচ্ছে, সমস্যা নেই। তুমি আসবে কখন আবার?
আহ আপনাকে আমি ক্লান্ত করে দিয়ে এসেছি যে।
অনেকদিন খাওয়া হয় না তো, তুমি আজকে আসবা?
তারপরে দেখেন না আই কি স্ট্রং, আপনার মতো একটা বৌদিকে আমি ক্লান্ত করে দিয়ে এসেছি যে।
বললাম তো তোমার দেখলে মনে হয় তুমি কিছু পারবে না, কিন্তু খেলা তো তুমি অনেক পারফেক্ট দেখলাম, তোমার যে খেলার ধরন।
হুম।
যাই হোক, তুমি আজকে আসতে পারবে না সোহেল?
আপনাকে তো আরো অনেকজনই পছন্দ করে, অনেক মানুষই খেলতে চায়।
আরে সবাই তো গাছে যখন তেঁতুল ঝোলে না, সবাই দেখে খেতে ইচ্ছা হয়, কিন্তু সবাই তো আর খেতে পারে না। যে গাছ বাইয়ে উঠতে পারে সেই তো খাইতে পারে, কারণ তেঁতুল গাছ তো অনেক উপরে থাকে।
হুম। তাহলে আপনি আশাতে এগুলো কেন করেছেন যে?
আরে সোহেল তুমি বোঝো না, তোমাকে অনেক দিন ধরে মিস করছিলাম যে আমার মনের মতো করে আমি কাউকে খুঁজে পাচ্ছি না, যে আমার চাহিদাটা কাউকে দিয়ে আমি মিটাইবো, আমি পছন্দ করে মানে ইয়া করতে পারছি না, লাস্টে তোমাকেই বেছে নিয়েছে।
হ্যাঁ। আর আর আপনার সাথে যে এগুলো হয়ে গেল আমার, এখন আই যদি বিয়ে করি তখন তো এরকম বউ হবো না।
ধরো রাখো তো, কোথায় তো কিসের তোমার বউ, তোমার বউ লাগবে নাকি? বউ লাগবে না।
হ্যাঁ, আপনি তো আপনার হাজবেন্ড আসা যাবে তখন আর চিনতেনই না, তখন আর কি হবে না, তখন তো বিয়ে করা লাগবে। তখন যদি বিয়ে করি তখন তো ওই যে যে যেরকম তার জন্য সেরকম স্ত্রী বরাদ্দ করে আল্লাহ তাআলা। এখন আজ যে আপনার সাথে এগুলো করে ফেলেছি, এখন আর জন্য তো এরকম আপনার মতো একটা স্ত্রী বরাদ্দ করিবে, তখন আর কি হবে না।
আরে না শোনো, তোমার দাদা এসে তো বেশি দিন থাকবে না, কয়েকদিন থেকে চলে যাবে। আর কে বলছে, তুমি যেহেতু আগে কোনো কিছু করে নাই কখনো, এইসব কিছু করে আল্লাহর কাছে ক্ষমা চাই নিবা, সঠিক টাইমে নামাজ কালাম পড়বা, দেখবা আল্লাহ তোমার সুন্দর একটা বউ তোমার ভাগ্য মিলাই দেবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
ভুল করলে আল্লাহ সেটা ক্ষমা করে না, আর ভুল করে মাপ চায় সেই কাজ না করলে আল্লাহ ক্ষমা করে দেয়।
না, আপনি আরে 17টা কল দিয়েছেন সকাল থেকে, এটা কিসের লাই বৌদি?
এই জন্যই কল দিয়েছি, তুমি কেমন আছো, না তোমার বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছ না, এই কথাগুলো কাউকে বলে দিয়েছে কিনা, তুমি ফোন কেন ধরছো না, আমার সঙ্গে কথা তো বলবা নাকি এখান থেকে যাওয়ার পরে তোমার কি সমস্যা হলো, আমাকে একটা ফোন দিচ্ছ না,
আহ,
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
তাহলে
কিছু হয়ে গেছে নাকি এইরকম।
আই যদি আমার বন্ধুদের সাথে এগুলো করে দেয় তাহলে আপনি আর কি হবে না?
কেন তুমি বলবা? আমি তোমাকে অনেক বিশ্বাস করি, বিশ্বাস করে আমি তোমার সঙ্গে এগুলো করছি, তুমি এগুলো বলবা কেন? তোমার দাদাকে আমাকে রাখবো কখনো রাখবো না, তখন তো তুমি আমাকে বিয়ে করবে না, তখন কি হবে বলো?
আহ, আপনার হাঁটুর সমান বয়স আমার, আপনি আমার কাছে বিয়ে করার লাই।
হ্যাঁ, খেলা তো ঠিকই পারফেক্ট দেখলাম,
আই কি আপনার সাথে খেলতে গেছি নাকি? আই যে আপনি যার সাথে খেলাধুলা করবেন এটা কি আই জানি নাকি?
কিন্তু মানুষ বলে না, দেখে তো মনে হয় না, খাওয়ার সময় তো ঠিকই খাইলা, 16 আনায় খাইলা, কিছু তো বাদে রাখলা না।
হ্যাঁ, হ্যাঁ, আপনার মতো বুড়া বেটিকে আমি বিয়ে করবো না।
তাই তো বললাম, খাওয়ার সময় তো ঠিকই খাইলা, কোথায় কি আছে, কিছু তো আর বাদে রাখলা না।
শুরু তো আপনি করেছেন, শুরু করেছেন যেহেতু, তাহলে কি শেষ না করে আসা যাবে নি?
সমস্যা নেই, তোমার বিয়ে করতে হবে না, তোমার দাদা আসার আগ পর্যন্ত মাঝে মাঝে আমার সাথে একটু টাইম পাস করলেই হবে।
আহ, তো এরকম টাইম পাস করলে তো আপনার শান্তি হবে, মোরও শান্তি হবে, তা আর লাভ কি হবে না?
তারপর হয়ে যাবে, তখন তুমি একটা সুন্দর মাই দেখে বিয়ে করে নেবা, আর সমস্যা হবে না।
তাই কন।
হুম,
হ্যাঁ, ঠিক আছে।
তুমি কি আগে কখনো এই সমস্ত খাওয়া খাইছো? খাওয়া তো কিছু বোঝাই নাই, এখন শুরু করতে হবে, অবশ্যই শেষ করতে হবে, পরে একটা বিয়ে করবা।
কেন আপনি, হ্যাঁ, আপনি আপনি কি মনে করেছেন আমি কখনো কারোর সাথে এগুলো করেছি নাকি?
বলো।
আমার মনে হয় কি তুমি কখনো কিছু করো নাই, কিন্তু আসলে কিছু করছো। তোমার কোনো ফ্রেন্ড ছিল, গার্লফ্রেন্ড আছে বলো সোহেল?
না, আমি কখনো কারোর সাথে এগুলো না করে, আপনার সাথেই ফার্স্ট হচ্ছে।
তা আমার সঙ্গে ফার্স্ট হলে তুমি কি করে এত খাবার খাইলা জানো? তুমি তো সবকিছু জানো দেখলাম।
এইগুলো ভিডিও দেখে আজকাল শেখা যায়, এটাকে আপনি ন জানেন বৌদি?
ও তাই নাকি? তার মানে
হ্যাঁ, ভিডিও দেখে আজকাল সমস্ত কিছু শেখা যায়।
তাইলে আর বউ লাগে কে? এদিকে আমি আছি আর ভিডিও দেখবা হয়ে যাবো, বউ লাগবে না।
আহ, না, কিন্তু যে আপনি আপনি যেগুলো করবেন মোর সাথে আমি কোনো কল্পনা করতে পারিনি।
হুম
আর একটা কথা কবেন বৌদি,
হুম বলো।
আপনি কি এই দাদা ছাড়া আর কারোর সাথে কিছু করেছেন নি? দাদা দেশের বাইরে যাওয়ার পরে
হুম করছি, তোমার সঙ্গে করলাম এই যে।
আর সাথে বাদ দিয়ে আর কারোর সাথে এগুলো করেছেন নি?
না, আর কারোর সঙ্গে কেন করবো? আমি তোমাকে অনেকদিন ধরে মিস করছিলাম, আর কারোর সঙ্গে এগুলো করি না।
তাহলে আমাকে আপনার পছন্দ হলো কেন?
না, তুমি যে ভাব নিয়ে চলাফেরা করো, মাঝে মাঝে দেখি আমার দিকে চাই থাকো, তোমার নজর ভালো না, তাই দেখে মনে করলাম যে কাজ তোমার দিয়েই হবে, তোমার দিয়ে কাজ হাসিল করতে হবে।
তাই আপনি
আর কেউ তো আমার দিকে এরকম চাই থাকে না, আমি বাইরের দিকে যাওয়া আসা করে কেউ তাকায় না, কিন্তু তুমি তো তাকাই থাকতা কে?
হ্যাঁ, তাকানিটা কি হাজবেন্ড, আপনারা একটা সুযোগ পেয়েছেন, হাজবেন্ড দেশের বাইরে গেলে আপনাদের ওগুলো করতে হয়, আপনাদের জন্য আমাকে মতো ভালো পোলা গুলা এরকম বিপদে চলে যায়, বুঝেছেন?
ও, আর তোমরা বউ ছাড়া গার্লফ্রেন্ড ছাড়া যে মোবাইলে সবকিছু করো রাত জেগে জাগে, এটা সমস্যা হয় না? আর একটু বৌদিরা কিছু চাইলে তোমাদের সমস্যা হয়ে যায় না?
ওই ওগুলো তো সমস্যা নাই হয়তো। আপনি, হ্যাঁ, আপনাদের মতো যে বৌদি আছে, এই বৌদিগুলো লেগে আর মতো ছেলে ফেলে গুলা এরকম বিপদে চলে যায়, বুঝেছেন বৌদি?
ওগুলো সমস্যা হয় না, বিপদে যায় না। তোমাদের ইচ্ছা হয় তাই বৌদিরা ডাকলে বৌদির সমস্যা হয়ে যায় না? তোমার আশা পূরণ হয়, বৌদিরও ভালো লাগে। তোমরা তো এরকম খোঁজো, বৌদির সঙ্গে করো কোনো সমস্যা নেই, কিন্তু কোথায় কে দেখবো তোমাদের দৌড়ানি দিব,
আহ, আচ্ছা ঠিক আছে, কথা ওটা না।
বুঝতে পারছো? বলো
হ্যালো,
বলো।
আজকে কি হবে নাকি? আজকে আসবো নাকি রাত্রে?
হ্যাঁ বলছি।
বলতেছি যে আজকে কি আসবো নাকি?
হ্যালো,
আজকে দেবেন নাকি?
অবশ্যই আমি তোমাকে ফোন দিচ্ছি এই কারণে যে তুমি বেশি সুস্থ না অসুস্থ। আর
আর কিছুই হয়নি।
তাই তাহলে আজকে রাত্রে কেন আসবে না? আজকে একটু তাড়াতাড়ি আসবা। আর আজকে কিন্তু 2টার সময় যেতে পারবে না, আজকে তোমাকে 5টার পরে বাসায় যাবা তুমি।
আরে না, এত এত যদি করি বেশি কিছু করলে বুঝছেন সমস্যা আছে, অতিরিক্ত সকল কিছুই ভালো না, ওই কম কম খান।
আরে শোনো, তোমার সঙ্গে বসে কথা বলতে তো অনেক ভালো লাগে, অনেক রকম গল্প করবো, অনেক মজা করব।
হ্যাঁ,
শুধু খেলাধুলাই নাকি তুমি ওইটাই বোঝো খালি না?
যদি অতিরিক্ত কোনো কিছু হয়ে যায় তখন যদি যে এলাকার মানুষগুলো জেনে যায় তখন আপনার মতো একটা বুড়ি বৌদিকে আর বিয়ে করা লাগবে না।
হুম, তাই।
হ্যাঁ, একটা বুড়ি বৌদিকে আমি বিয়ে করে কি তার মানে?
আচ্ছা, না বুড়ির সাথে এগুলো করতে ভালো লাগছে। আর বুড়ির বয়সে বিয়ে করলে সমস্যা কি?
আই তো আপনার সাথে এগুলো ন করতে চাই, থাক, যা হচ্ছে হচ্ছে, আর আপনার সাথে এগুলো ন করে।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
তুমি আসবা নাকি বলো? আজকে কখন আসবা এটা বলো, তারপরে।
ওই 11টায় আসবো না, 2টার দিকে চলে যাবানি।
আচ্ছা, সময় করে আসো, আজকে তোমার সঙ্গে অনেক কথা আছে।
কি কথা আছে? কোনো কথা নাই, যাবো খেলাধুলা করে চলে আসবো না।
আচ্ছা তুমি আসো না, তারপর দেখা যাবে।
হুম, ঠিক আছে বৌদি।
হুম।
এখন কি করেছেন, নাস্তা করেছেন নি?
আচ্ছা। হ্যাঁ, আমি নাস্তা করে কিছু কাজ ছিল, কাজ সেরে এখন রেস্টে আছি।
ঠিক আছে, রেস্টে থাকেন, তারপর রাত্রে ফোন দেবো। আর আপনি দিনে আমাকে আর ফোন দিয়েন না, আমি আপনাকে ফোন দিয়ে চলে আসবো নি, বুঝেছেন?
ওকে, বিকেলে একবার ফোন দেবো, ঠিক আছে? মানে সন্ধ্যার আগে।
ফোন তো আর কাছে সবসময় থাকে না, তাই আর কি বললাম।
তোমার তোমার ফোন কে ইউজ করে?
ওই যখন বাসায় থাকে তখন ওই যে ছোট বোন আছে, ওই ফোন টোন ফোন ঘাটাঘাটি করে, সেই জন্য।
ও আচ্ছা, তুমি যে আসরের পরে দোকানে যাও না, ওই তখন তোমাকে ফোন দেবো, তার আগে আর ফোন দেবো না।
ওকে, রাখিছি যে বৌদি।
ওকে, রেখে দাও, আসবা কিন্তু।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।